আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। মানে অনেকেরই এটা নিয়ে আগ্রহ থাকে, ডেটিংয়ের সময় পুরুষদের কোন আচরণগুলো, মানে কোন দিকগুলো নারীরা সাধারণত পছন্দ করেন। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনামটা হলো নারীমন জয়, ডেটিংয়ের পাঁচ সূত্র। তো আমরা আজকে এর একটু গভীরে যাব, দেখব লেখাটা কি বলছে। আচ্ছা, শুরুতেই একটা একটা তথ্য শেয়ার করি, বেশ চমকপ্রদ। কিছু রিসার্চ নাকি বলছে অনেক নারী একটা ডেটের ধরুন প্রথম দশ মিনিটের মধ্যেই ঠিক করে ফেলেন যে অপরদিকের মানুষটার সাথে আবার দেখা করতে চান কিনা। ভাবা যায়, মাত্র দশ মিনিট, মানে এই অল্প সময়েই একটা ফার্স্ট ইমপ্রেশন কিন্তু তৈরি হয়ে যায়। তো আজকের আলোচনায় আমাদের লক্ষ্য হল ওই সোর্সে যে পাঁচটা সূত্রের কথা বলা হয়েছে সেগুলো নিয়ে একটু খোলাখুলি কথা বলা। এগুলোকে ঠিক টিপস না ভেবে বরং মানে দুজন মানুষের মধ্যে কানেকশন তৈরির কিছু বেসিক দিক হিসেবে দেখব আমরা, কারণ শেষ পর্যন্ত এগুলোই হয়তো ঠিক করে দেয় সম্পর্কটা এগোবে কিনা। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম সূত্রটা কি?
হ্যাঁ, বিষয়টা আসলেই ভাবার মতো। প্রথম দশ মিনিটেই সিদ্ধান্ত, এটা কিন্তু বলে দেয় যে ওই প্রাথমিক ধারণাটা কতটা মানে কতটা পাওয়ারফুল হতে পারে। আর আপনি যে সূত্রগুলোর কথা বলছেন, এগুলো কিন্তু শুধু মানে রোম্যান্টিক ডেটিংয়ের জন্যই নয়। একটু ভাবলেই দেখব যে কোনো নতুন সম্পর্ক, ধরুন বন্ধুত্ব বা কাজের জায়গায়, সেখানেও এই সম্মান, মনোযোগ, আন্তরিকতা এগুলো তো লাগেই। এগুলো আসলে খুব মৌলিক জিনিস মানুষের সাথে মানুষের সংযোগের।
একদম ঠিক বলেছেন। তাহলে আর দেরি না করে চলুন প্রথম সূত্রটা দেখি। কি সে প্রথম বিষয়? প্রথম সূত্রটা হলো অভ্যর্থনার ছাপ, মানে একেবারে প্রথম দেখা হওয়ার মুহূর্তটা। সোর্সে খুব পরিষ্কার করে বলা আছে, একটা আন্তরিক হাসি, চোখে চোখ রাখা, মানে কনফিডেন্টলি, আর অবশ্যই সময় মতো আসা, পাংচুয়ালিটি। এগুলো হয়তো শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? সাধারণ ভদ্রতা, কিন্তু এর ইম্প্যাক্ট নাকি বিশাল। কেন জরুরি? কারণ এই ছোট ছোট জিনিসগুলো শুরুতে একটা সিগন্যাল দেয় যে আপনি দেখাটাকে গুরুত্ব দিচ্ছেন, সময়টাকে, মানুষটাকে। এর উল্টোটা ভাবুন তো, কেউ হয়তো দেরি করে এলেন, এলেও কেমন যেন উদাসীন, হাসলেন না, আই কন্ট্যাক্ট করছেন না। সোর্স যেমনটা বলছে, এই উদাসীনতা বা আগ্রহের অভাব দেখলেই কিন্তু শুরুতে একটা ধাক্কা লাগে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এরকম হলে তারা হয়তো আর এগোনোর আগ্রহই পান না।
একদম। এটা আসলে সাধারণ ভদ্রতার থেকেও বেশি কিছু। এটা হলো অপর ব্যক্তির প্রতি আপনার সম্মানের প্রথম প্রকাশ। মানে আপনার হাসিটা কি সত্যি আন্তরিক, আপনি কি সময়টাকে দাম দিচ্ছেন, এগুলো কিন্তু অবচেতনভাবেই অন্যজন খেয়াল করেন। আর এখানে মজার ব্যাপার হলো, আমরা হয়তো ভাবি যে কথাবার্তা শুরু হলেই আসল ইমপ্রেশন তৈরি হয়, কিন্তু না, ওই প্রথম মুহূর্তটাই কিন্তু পুরো ডেটের মুডটা সেট করে দেয়। অনেকটা যেমন একটা গানের প্রথম সুরটা ঠিকঠাক বাজলে পুরো গানটা শোনার ইচ্ছে জাগে, তাই না? আর এই সাধারণ সৌজন্যের অভাব কিন্তু পরে যতই ভালো কথা হোক, মনে একটা কিন্তু থেকেই যায়। এটা শুধু ডেটিং না, যে কোনো ক্ষেত্রে সত্যি।
বলেছেন, গানের প্রথম নোট সত্যিই তাই। প্রথম ছাপটা ভালো হলে পরের আলাপটা অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, এই প্রথম অভ্যর্থনার পর তো আসে কথাবার্তা, আদান প্রদান। আর এখানেই আসছে আমাদের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রটা হল নিরাপত্তার অনুভূতি তৈরি করা। মানে প্রথম আলাপের পর যখন কথা এগোচ্ছে, তখন অপরদিকের মানুষটি, এক্ষেত্রে নারী, আপনার সাথে কথা বলে কতটা সেফ ফিল করছেন, কতটা কমফোর্টেবল, সেটা খুব জরুরি। এটা কিন্তু শুধু ফিজিক্যাল সেফটি না, তার চেয়েও বেশি কিছু, তাই না?
হ্যাঁ, অবশ্যই। মানসিক স্বস্তিটাও এর মধ্যে পড়ে।
সোর্সে কিছু ভালো উদাহরণ আছে, যেমন আপনার গলার স্বর, সেটা কি খুব অ্যাগ্রেসিভ শোনাচ্ছে নাকি শান্ত? আপনি কি ধরনের টপিক নিয়ে কথা বলছেন, সেগুলো কি অন্যজনকে আনকমফোর্টেবল করছে? বা ধরুন আপনি কি নিজের মতো বা সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন? এমনটি খুব সাধারণ জিনিস, যেমন ডেট শেষে তিনি নিরাপদে বাড়ি ফিরছেন কিনা সে নিয়ে আপনার চিন্তা আছে কিনা, প্রয়োজনে তাকে একটু এগিয়ে দেওয়া বা একটা ক্যাব ডেকে দেওয়া।
হুম।
এগুলো ছোট ছোট ব্যাপার হয়তো, কিন্তু সোর্স বলছে এই আচরণগুলো থেকে নারীরা ভবিষ্যতের একটা একটা আইডিয়া পান, পুরুষটি সঙ্গী হিসেবে কতটা কেয়ারিং বা বিবেচক হতে পারেন সেটার একটা ধারণা। আপনার কি মনে হয়, এটা এতটা প্রভাব ফেলে?
অবশ্যই ফেলে। আর এটাকে যদি আমরা একটু মানে বড় ক্যানভাসে দেখি, তাহলে এর গভীরতাটা বোঝা যায়। এই নিরাপত্তা শব্দটা এখানে খুব ইম্পর্ট্যান্ট। এটা শুধু বাইরের বিপদ থেকে বাঁচানো নয়, এটা একটা মানসিক আর ইমোশনাল কমফোর্ট জোন তৈরি করা। যখন একজন মানুষ আপনার পাশে বসে স্বচ্ছন্দ বোধ করেন, যখন তিনি জানেন যে তার কথা শোনা হবে, তাকে জাজ করা হবে না, তার বাউন্ডারিকে সম্মান করা হবে, তখনই আসলে এই নিরাপত্তার অনুভূতিটা আসে। সোর্সের উদাহরণগুলোই দেখুন, নিজের সিদ্ধান্ত চাপিয়ে না দেওয়া, এটা কি? এটা তো অন্য ব্যক্তির ওপিনিয়ন আর চয়েসের প্রতি সম্মান। বা ধরুন নিরাপদে বাড়ি ফেরার ব্যাপারে সাহায্য করা, এটা তো কেয়ারিংয়ের প্রকাশ। এই আচরণগুলো আসলে একটা মেসেজ দেয় যে আপনি শুধু নিজের কথা ভাবছেন না, অন্যজনের ভালো থাকা, তার স্বস্তি আপনার কাছে ম্যাটার করে। আর এই পারস্পরিক সম্মান আর যত্ন, এটাই তো যে কোনো সুস্থ সম্পর্কের ভিত গড়ে দেয়। যেখানে এই মানসিক স্বস্তিটা নেই, সেখানে কিন্তু গভীর কানেকশন তৈরি হওয়া খুব কঠিন।
খুব গুরুত্বপূর্ণ কথা। নিরাপত্তা মানে শুধু শরীরই নয়, মানসিক স্বস্তি আর ভরসা। এই ভিতটা তৈরি হলে তবেই না মন খুলে কথা বলা যায়। আচ্ছা, তাহলে উষ্ণ অভ্যর্থনা হলো, নিরাপত্তার অনুভূতিও তৈরি হলো। এরপর এরপর আসছে তৃতীয় সূত্র, তৃতীয় সূত্রটা হলো প্রচেষ্টার প্রকাশ, মানে ডেমনস্ট্রেশন অফ এফর্ট। এর মানে কি? সোর্সের একটা লাইন আমার খুব মনে ধরেছে, সেটা বলি। ডেট কোথায় হবে, কিভাবে হবে, এসব নিয়ে আপনি ভেবেছেন কি না সেটাও গুরুত্বপূর্ণ।
হুম
এখানে কিন্তু ভুল বোঝার জায়গা নেই। সোর্স এটা বলছে না যে আপনাকে খুব দামি রেস্টুরেন্টে যেতে হবে বা বিশাল আয়োজন করতে হবে। ব্যাপারটা মোটেও টাকা বা জাঁকজমকের নয়। আসল জিনিসটা হলো, আপনি কি আদৌ ভেবেছেন এই দেখাটা সুন্দর করার জন্য আপনার নিজের কি কোনো প্ল্যান বা চেষ্টা ছিল, নাকি পুরো ব্যাপারটা খুব মানে ক্যাজুয়ালি হয়েছে? এখানেই ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে ওঠে।
ঠিক।
এর মানে হলো, আপনি শুধু দেখা করার জন্য দেখা করছেন না, আপনি চাইছেন অপরদিকের মানুষটার সাথে একটা ভালো সময় কাটাতে। আর সেটার জন্য আপনি একটু হোমওয়ার্ক করেছেন, ভেবেছেন, হয়তো তার পছন্দ হতে পারে এমন একটা জায়গা বেছেছেন বা এমন একটা সময় ঠিক করেছেন যা দুজনের জন্যই ওকে। এই যে ভাবনাটা, এই যে চেষ্টাটা, এটাই আসল।
আপনি খুব জরুরি একটা পার্থক্য ধরলেন, প্রচেষ্টা বনাম খরচ। অনেক সময় এ দুটোকে গুলিয়ে ফেলা হয়, কিন্তু আন্তরিক চেষ্টা তো সবসময় দামি হয় না। যেমন ধরুন, আপনি জানেন যে অন্যজন হয়তো বেশি ভিড় বা হইচই পছন্দ করেন না, তো আপনি এমন একটা জায়গা বাছলেন যেখানে শান্তিতে কথা বলা যায়। অথবা আপনি হয়তো তার ইন্টারেস্টের কোনো টপিক মাথায় রেখে আলাপের জন্য তৈরি থাকলেন। এই যে চিন্তাভাবনা, এই যে প্রস্তুতি, এটাই হলো এফর্ট। এটা দেখায় যে আপনি শুধু নিজের ইচ্ছে বা সুবিধে দেখছেন না, আপনি অন্য ব্যক্তির রুচি, কমফর্ট এবং তার সময়কে ভ্যালু দিচ্ছেন। এই ছোট ছোট থটফুল স্টেপগুলোই কিন্তু আন্তরিকতার সবচেয়ে বড় প্রমাণ। এটা বোঝায় যে এই দেখাটা আপনার কাছে আর পাঁচটা সাধারণ ঘটনার মতো নয়, আপনি এটাকে স্পেশাল ভাবছেন। আর এই ফিলিংসটা অন্যজনের কাছে পৌঁছানো খুব দরকারি।
একদম। আন্তরিক প্রচেষ্টাটাই তাহলে আসল কথা, সেটা যত ছোটই হোক। চমৎকার। তাহলে আমরা দেখলাম ভালো অভ্যর্থনা, নিরাপত্তার অনুভূতি আর আন্তরিক প্রচেষ্টা, এই তিনটে বিষয় জরুরি। এবার আমরা চতুর্থ সূত্রে যাব, যেটা আমার মনে হয় আজকের দিনে, মানে এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে অসম্ভব জরুরি আর হয়তো সবচেয়ে কঠিনও।
হ্যাঁ, দেখা যাক।
চতুর্থ সূত্র হল মনোযোগ দিয়ে শোনার গুরুত্ব। আমরা সবাই জানি শোনা জরুরি, কিন্তু সোর্স বলছে এটা শুধু মাথা নাড়ানো বা হুম, আচ্ছা বলা নয়। এটা হলো অ্যাক্টিভ লিসনিং। আপনি কি সত্যিই শুনছেন? সোর্সে কিছু খুব রিয়েলিস্টিক লক্ষণের কথা বলা আছে। যেমন, আপনি কি কথার সাথে মিলিয়ে উত্তর দিচ্ছেন, নাকি আপনার উত্তর শুনে মনে হচ্ছে আপনি আগের কথাটা ঠিক শোনেননি? আপনি কি আগের কোনো কথার প্রসঙ্গ পরে আবার টেনে আনছেন? এটা দেখায় যে আপনি কথাগুলো মনে রেখেছেন। আর সবচেয়ে জরুরি যেটা সোর্সে বলা হয়েছে, আপনার ফোনটা কি টেবিলের উপর রাখা, নাকি ভাইব্রেশনে বা সাইলেন্ট করে উল্টে রাখা বা ব্যাগে?
খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট।
এর অভাব ঘটলে কি হয়?
রেজাল্টটা খুব সিম্পল, কানেকশনটা তৈরি হয় না বা হলেও ছিঁড়ে যায়। অন্যজনের মনে হতে পারে, আমি তো কথা বলেই যাচ্ছি, কিন্তু উনি কি শুনছেন? ওনার মন কি এখানে আছে? এই অনুভূতিটা এলে পুরো ডেটের মানেটাই থাকে না। তখন মনে হতেই পারে যে এই ডেটে না এলেও হয়তো চলত।
এই অভিজ্ঞতাটা কি খুব কমন? অত্যন্ত কমন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। এটা আসলে আমাদের নিজেদের দিকেও একটা প্রশ্ন ছুড়ে দেয়। আমরা যখন কারোর সাথে থাকি, আমরা কি সত্যি সেখানে থাকি? মানসিকভাবে মনোযোগ দিয়ে শোনা মানে তো শুধু শব্দ কানে নেওয়া নয়, এর মানে হলো কথার ভেতরে ঢোকা, হয়তো বলা হয়নি এমন অনুভূতিগুলো বোঝার চেষ্টা করা, প্রশ্ন করা, আর সবচেয়ে বড় কথা, অন্যজনকে এই ফিলিংটা দেওয়া যে তার কথাগুলো আপনার কাছে দামি। যখন আপনি ফোনটা দূরে রাখেন, যখন আপনি প্রাসঙ্গিক প্রশ্ন করেন, যখন আপনি তার কথার সুতো ধরে আলোচনা এগিয়ে নিয়ে যান, তখন আপনি আসলে তাকে একটা সাইলেন্ট কিন্তু খুব স্ট্রং মেসেজ দিচ্ছেন, এই মুহূর্তে তুমি আর তোমার কথাই আমার কাছে সবচেয়ে জরুরি। আজকের দিনে এই ডিজিটাল ডিস্ট্রাকশনের যুগে এই আনডিভাইডেড অ্যাটেনশনটাই হয়তো সবচেয়ে বড় গিফট যা আপনি কাউকে দিতে পারেন। এটা শুধু সম্মান দেখানো নয়, এটা আসলে গভীর বোঝাপড়ার দরজা খুলে দেয়।
অবিভক্ত মনোযোগ সবচেয়ে বড় উপহার, কথাটা আসলেই মনে রাখার মতো। আর এই মনোযোগ দিয়ে শোনা, অন্যকে গুরুত্ব দেওয়া, এগুলো আসলে আরও বড় একটা বিষয়েরই অংশ। আর সেটাই আমাদের পঞ্চম এবং শেষ সূত্র।
ঠিক।
পঞ্চম সূত্রটি হল সম্মান, রেসপেক্ট। এটা হয়তো লিস্টে শেষে আছে, কিন্তু এর গুরুত্ব মনে হয় সবচেয়ে বেশি। কারণ বাকি চারটে বিষয়, ভালো অভ্যর্থনা, নিরাপত্তা, প্রচেষ্টা, মনোযোগ, এগুলোর ভিতটাই তো হলো পারস্পরিক সম্মান।
একদম।
সোর্সে কিছু খুব ক্লিয়ার অসম্মানজনক আচরণের উদাহরণ দেওয়া হয়েছে, যেমন কথার মাঝখানে বারবার ইন্টারাপ্ট করা, যেন অন্যজনের কথার কোনো মূল্যই নেই, কাউকে ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তার মত বা অভিজ্ঞতাকে পাত্তা না দেয়া, বা এমন ভাব করা যে আপনিই সব জানেন, আপনিই সেরা, আর অন্যজন যেন কিছুই বোঝেন না, একটু বোকা বা আনাড়ি টাইপের।
ওহ, এটা খুব খারাপ।
এখানে সোর্স খুব জোর দিয়ে বলছে, আর আমার মনে হয় এটা আবার বলা দরকার, এই ধরনের আচরণ শুধু নারী নয়, যে কোনো সেলফ রেসপেক্টিং মানুষই অপছন্দ করবেন এবং দূরে সরে যাবেন। এটা আসলে নারী পুরুষের ব্যাপার নয়, এটা মানুষের আত্মসম্মানে লাগে।
নিঃসন্দেহে। বিষয়টাকে যদি আমরা একদম মানে ফান্ডামেন্টাল জায়গা থেকে দেখি, তাহলে বুঝব যে পারস্পরিক সম্মান হল যে কোনো সুস্থ সামাজিক আদান-প্রদানের একেবারে কোর। এটা শুধু ডেটিংয়ের রুল নয়, এটা সভ্য সমাজের একটা অলিখিত নিয়ম।
যখন আপনি কাউকে সম্মান করেন, তখন আপনি আসলে তার অস্তিত্বকে, তার ভাবনাকে, তার অনুভূতিকে অ্যাকনলেজ করেন। আর যখন অসম্মান করেন, তখন ঠিক উল্টোটাই হয়। সোর্সে যে উদাহরণগুলো আছে, বাধা দেওয়া, ছোট করা, নিজেকে বড় ভাবা, এগুলো সবই কিন্তু এক ধরনের পাওয়ার প্লে যা অন্যজনকে ছোট করে দেয়। এই ধরনের আচরণ যদি প্রকাশ পায়, তাহলে আগের সব পজিটিভ চেষ্টা, আপনার হাসি, আপনার আয়োজন, আপনার মন দিয়ে শোনা, সব সব জলে চলে যেতে পারে। কারণ অসম্মান হলো একটা রেড ফ্ল্যাগ যা যে কোনো পোটেনশিয়ালের দরজায় তালা লাগিয়ে দেয়। এটাকে আমরা কিন্তু ওই দ্বিতীয় সূত্রের নিরাপত্তার সাথেও ডিরেক্টলি জুড়তে পারি। যেখানে সম্মান নেই, সেখানে মানসিক স্বস্তি বা নিরাপত্তা অসম্ভব। মানুষ তখন নিজেকে গুটিয়ে নেয়।
একদম ঠিক বলেছেন। সম্মান না থাকলে আসলে আর কিছুই থাকে না, এটা সবকিছুর উপরে। তাহলে এতক্ষণের আলোচনায় আমরা কি পেলাম? আমরা ডেটিংয়ের ক্ষেত্রে নারীদের পছন্দের পাঁচটা সূত্রের কথা জানলাম আমাদের সোর্স থেকে। কি কি ছিল? এক, একটা আন্তরিক অভ্যর্থনা দিয়ে শুরু করা।
হুম।
দুই, কথা আর আচরণে একটা নিরাপদ, কমফোর্টেবল পরিবেশ তৈরি করা।
হুম।
তিন, দেখা করার জন্য একটু আন্তরিক চেষ্টা বা ভাবনা চিন্তা দেখানো।
হ্যাঁ।
চার, ডিস্ট্র্যাকশন দূরে রেখে মন দিয়ে অন্যের কথা শোনা।
ঠিক।
আর পাঁচ, এবং সবচেয়ে জরুরি, প্রতিটা মুহূর্তে পারস্পরিক সম্মান বজায় রাখা।
ঠিক।
সোর্সের শেষের দিকের একটা কথা আমার খুব ভালো লেগেছে, সেটা দিয়েই শেষ করি। সেখানে বলা হয়েছে, এই যে পয়েন্টগুলোর কথা বলা হলো, এগুলো কোনো বিরাট ডিমান্ড বা অতিরিক্ত চাওয়া নয়। এগুলো আসলে কোনো মানুষকে মিনিমাম গুরুত্ব দেওয়ার খুব সাধারণ, খুব বেসিক কিছু আচরণ। এর জন্য আপনাকে নীলারব নিরামদ নিরাপদ নিরাপদ সুন্দর বা খুব ধনী বা সিনেমার হিরো হতে হবে এমন কোনো ব্যাপারই নেই।
না, একদমই না।
মূল মেসেজটা খুব সিম্পল কিন্তু খুব পাওয়ারফুল। শুধু মন দিয়ে ডেটের সময়টুকুতে আপনি উপস্থিত থাকুন। আপনার পুরো মনোযোগ, আপনার আন্তরিকতা নিয়ে ওই মোমেন্টে থাকুন। সোর্স বলছে, বাকিটা, মানে কেমিস্ট্রি তৈরি হওয়া বা সম্পর্কের পসিবিলিটি তৈরি হওয়া, সেটা হয়তো সেখান থেকেই শুরু হতে পারে।
শোনা আর সম্মান, এগুলো তো ডেটিংয়ের কনটেক্সটে আলোচনা হলো। কিন্তু একবার একটু বড় করে ভেবে দেখুন তো, এই একই প্রিন্সিপালসগুলো কি আমাদের জীবনের অন্য সম্পর্কগুলোর ক্ষেত্রেও সমানভাবে সত্যি নয়? আমাদের বন্ধুত্ব, ফ্যামিলির সাথে সম্পর্ক, কাজের জায়গায় কলিগদের সাথে বোঝাপড়া, এই সব সম্পর্ককে আরও হেলদি, আরও ডিপ, আরও মিনিংফুল করার জন্য কি এই বেসিক জিনিসগুলোই আসলে চাবিকাঠি নয়? কিভাবে এই সাধারণ কিন্তু খুব পাওয়ারফুল আচরণগুলো যে কোনো মানুষের সাথে আমাদের কানেকশনকে আরও স্ট্রং করতে পারে, সেই ভাবনাটা হয়তো আজকের আলোচনার পর আমাদের সবার সাথে থাকতে পারে।